Hello everyone, good morning. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকালের একটু রোদ দেখা দিতেই তোমাদের দাদাভাই তার কাজ শুরু করে দিয়েছে। আমি অনেকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে যে আমাদের মধু পাড়া হয়ে গেছে। মধুটা না ভাগ হয়নি বলে না কাঁচের জারে পড়তে পারিনি, সেই কারণে প্লাস্টিকের যে ডিবাটার মধ্যেই সবটা ছিল। প্লাস্টিকের চং নেই তো কী হয়েছে, তোমাদের দাদাভাইয়ের বুদ্ধিটা দেখো। একটা আম পাতা গাছ থেকে পেড়ে শিশির মধ্যে দিয়ে না মধুগুলো পুড়ে নিয়েছে। আমি তো দেখে অবাক, এত বুদ্ধি নিয়ে তোমাদের দাদাভাই কোথায় ঘুমায় বলো তো? এত বুদ্ধি, যেখানে আমার এই আইডিয়াটা একদমই মাথায় আসেনি, কিন্তু সত্যি একটুও মধু না বাইরে পড়েনি।
আজকে না সকাল সকাল একটু বাজার যাওয়ার কারণে না আসতে একটু দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই একটু আনাজগুলো আমার কেটে দিয়েছিল, আর এদিকে আমি রান্না করব বলে সব জোগাড়গুলো কমপ্লিট করেছি। কিভাবে তাড়াতাড়ি এতগুলো রান্না শেষ করব। আমাদের খাওয়ারের না এতটা চিন্তা করি না, কিন্তু আমার ছেলের না বারোটার সময় সব রান্না ভাত হয়ে গেলে ওকে খাওয়াতে সুবিধা হয় আর ওর ঘুমের তাল চলে আসে, সেই কারণে আরও তাড়াহুড়ো করছি। সেই কারণে আমি দুটো মানে গ্যাসের দুটো ওভেনে দুটো কড়া বসিয়ে দিয়েছি, আর উনুনে না ভাতটা চাপিয়ে দিয়েছি। তিনটা হাত আজকে আমার একভাবে সমানে কাজ করছে, নইলে ছেলেকে আমি টাইমে ভাতটা দিতে পারবো না। আমার ছেলের পছন্দের ভাজা হলো পটল ভাজা। ও ভাজাটা খুবই পছন্দ করে, সেই কারণে ভাজাগুলো আগে করে নিয়েছিলাম। ও যখন দুষ্টামি করবে ওকে বাটিতে না একটু ভাজাগুলো দিয়ে বোস করিয়ে দেবো। আর এদিকে আমি মাছগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম, কারণ মাছের তেল ঝাল করতে হবে তো। আর মাছগুলো একটু না ভালো ভাজা হলে না তেল ঝালে যেন স্বাদ লাগে না। গ্যাসগুলো তিনটে জেলেছিলাম বলে সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল। আজকের মেনু ছিল মাছের তেল ঝাল, কুমড়ার তরকারি মাছের মুড়ো দিয়ে, আর পটল ভাজা। আর মাছ ছেলের জন্য একটু ভাজা তুলে রেখেছি, তেল ঝালে তো ঝাল লাগবে, সেই কারণে ওকে ভাজাটাই দিয়ে থাকি। আর লাস্ট করেছিলাম কলমি শাক দিয়ে ঘন ঘন পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা। তোমাদের দাদাভাই বাইরে থেকে এত মাছ মাংস খেয়েছে, বলেছে প্রত্যেক দিনের মেনুতে যেন একটা করে শাক থাকে, সেই কারণে শাকটা আরও ভাবে বানানো হয়েছে। আর এই গরমকালে জ্যৈষ্ঠ মাস মানে আম আম চারিদিকে, এত আম আর কি করা যায়, সেই কারণে আমাদের দিদা এতগুলো থালায় আমসত্ত্ব বানিয়েছে পরে অন্য টাইমে খাওয়ার জন্য। আর তাল গাছে তাল শাঁস হয়েছে আমাদের। আর এদিকে আমি আম কুড়োতে গিয়েছিলাম। আমাদের আমগুলো শুধু দেখো, মাটিতে আর কিছুটা পরেই হয়তো লেগে যাবে, বেশিটা দূরত্ব কিন্তু নেই। আর গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে, হাত দিয়ে পাড়া যেতে পারে, কিন্তু এই আমগুলো না পাকতে অনেক সময় লাগবে, কারণ এই আমগুলোকে আমাদের এখানে আষাঢ়ি আম বলে, অনেক দেরিতে পাকে।
আষাঢ় মাসে, তাই জ্যৈষ্ঠ মাসে এগুলো কাঁচাই থাকবে। আজকে সারাদিনটা এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে আপনাদেরকে কি বলবো। আজকে বিকেলবেলা বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, আর বাপের বাড়ি চলেও এলাম। সেদিকে সকাল থেকে একদম বিকেল অবধি খুব কাজের মধ্যেই গেছে। আর এদিকে আমার বাপের বাড়িতে ছোট ছোট মুরগি না সরকারের ঘর থেকে পেয়েছিল মা, সেইগুলোকে বিকেলবেলা খেলতে দিয়ে কাপড় দিয়ে ঘিরে খেলতে দিয়েছিল। আর আমার ছেলের খুব মজা মুরগিগুলোকে দেখে। আর এদিকে মা চাউমিন বানিয়েছিল, ছেলে চাউমিন খেতে শুরু করে দিয়েছে। সত্যি কথা বলতে আমি প্রচুর ঘুরতে ভালোবাসি। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তো আর দেখতে হবে না। বাপের বাড়িতে এসে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম একটু গৌড়ার দিকে ঘুরতে। আর রোদেরও খুব তাপটাও ছিল, খুব একটা যে মানে ঠান্ডা বাতাস তা কিন্তু ছিল না। এটা ছিল না পরের দিনের ভিডিও, আমি তো ওই দিন বিকেলে গিয়েছিলাম, তো পরের দিনের ভিডিওটাও না একবারেই জয়েন করে দিয়েছিলাম। আজকে না বিশেষ করে গিয়েছিলাম গৌড়াতে যে খাসি মাংস আনতে। মা বলেছিল কম করে একটু খাসি মাংস আনতে, সেই কারণে আমরা খুকুরদার দিকে না গিয়ে চলে এসেছিলাম গৌড়ার দিকে ঘুরতে, তাই গৌড়া থেকেই খাসি মাংসটা নিয়ে যাচ্ছিলাম। আর ছেলের জন্য একটু মেটে নিয়েছিলাম। কোথায় দাম কম নেয় আর কোথায় বেশি নেয় আমি জানি না, তবে আমরা যেদিন কিনেছিলাম ওই দিন ছিল আটশো টাকা কেজি। আমরা যে ঘাটাল পাঁশকুড়ার রাস্তাটা ধরে গিয়েছিলাম না, ওই রাস্তাটা প্রায় অনেক জায়গায় না খারাপ হয়ে গিয়েছিলো, সেই কারণে জেসিবি মেশিনগুলো ঘন ঘনই দেখতে পারছিলাম। আমার ছেলে ওই মেশিনগুলোই খুব দেখছিল, আর ওখানেই গাড়িগুলো স্লো করে দিয়েছিল ওর বাবা। তাড়াতাড়ি মাংসটা নিয়ে চলে এলাম। আর এদিকে পেঁয়াজ আদা রসুন ছাড়াতে মা আর মেয়ে মিলে বসে পড়লাম। আগে এক সময় ছিল আমি খাসি মাংস একদম পছন্দ করতাম না, আর এখন একবার খাওয়ার পরে খুব খাসি মাংসটা খুবই ভালো লাগে। মুরগি মাংস হোক কিংবা খাসি মাংস হোক, দেখবেন অনেক দিন পর করবেন সেই রান্নার স্বাদটা খুবই সুন্দর লাগে। আর ঘন ঘন করলে না তার স্বাদটা খুব একটা যেন মুখে লাগে না। আর সেই কারণে আমাদের বাড়িতে তো মুরগি মাংস প্রায়ই হয়ে থাকে, সেই কারণে মুরগিটা যেন আর ভালোই লাগে না। তোমাদের দাদাভাই যখন ব্যাঙ্গালোরে ছিল তখন আমি তোমার দাদাভাইকে বলেছিলাম তুমি দেশে এলে তোমাকে রান্না করতে দেবো না। আর এদিকে তোমার দাদাভাই নিজেই বলেছে তোমরা জোগাড়টা করে দাও আর আমি মাংসটা করব। সেই কারণে কিন্তু কথা দিয়েছিলাম ঠিকই, তোমাদের দাদাভাই যখন নিজে থেকে বলেছে তাই বললাম তাহলে তুমিই করো। আর এই যে সাদা কালারের যে এই যে ঢালাই রাস্তার ধারে পাকা ঘরটা, আর এদিকে যে ছোট্ট অ্যাডভেস্টারের ঘরটা, এটাই হলো আমার বাপের বাড়ি। আর এটা ছিল লম্বা একটা রাস্তা যেটা গয়লাখালিতে উঠেছে। আর এদিকে তোমাদের দাদাভাই উনুনে রান্না শুরু করে দিয়েছে, আলু ভাজাটা করছে, তার সাথে সাথে কিন্তু ফোনটাও দেখছে। রান্নার যদি জোগাড় করা থাকে না তাহলে রান্না করতে না খুব একটা সময় লাগে না। প্রেসার কুকারে সিটি দিয়ে যদি রান্নাটা করতো হয়তো তাড়াতাড়ি হতো। তোমাদের দাদাভাই বলছে প্রেসার কুকারের থেকে আমি উনানে কড়াইতেই করব রান্নাটা। সেই কারণে রান্নি যেভাবে রান্না করতে ভালোবাসে তাকে সেভাবেই ছেড়ে দেওয়াটাই উচিত।
এই মাংসতে একটা পেঁপে দেবো বলে মা একটা পেঁপে এনেছিল। পেঁপেটা কাটার পর দেখেছিলাম না আঠা নেই, সেই কারণে তোমাদের দাদাভাই বলছে পেঁপে দেওয়ার দরকার নেই, একটা শুকনো সুপারি দিলেই হবে। তাই তার মতোই তাকে জোগাড়টা করে দিলাম। রান্না করার সময় কিন্তু প্রচণ্ড গরম ছিল, তোমাদের দাদাভাই রান্না করছে আর আমি এদিকে ভিডিও করায় ব্যস্ত ছিলাম। কষাটা হয়ে যাওয়ার পর সম্বন্ধী আর বউকে চাখতে দিয়েছে কেমন লাগছে। তো কষাটা কিন্তু সত্যিই ভালো হয়েছে। মা সাইড থেকে দেখে চলে গেল। আর আমার ছোটো ভাই বলছে ওর মনের মতোই হয়েছে। আর এদিকে জলটা একটু বেশি করেই দিয়েছিলাম, কারণ সেদ্ধটা তো অনেকক্ষণ করতে হবে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের জল তেষ্টা পেয়ে গেছে, সেই কারণে জল খাচ্ছে। আর একটা কাঁচা মিঠা আম আমার ছোটো ভাই এনেছিল, সেটাও কিন্তু খেতে শুরু করে দিয়েছে। আর ছেলেকেও একটু জল খাওয়াতে শুরু করে দিল। তারপরেই মুষলধারা একটা বৃষ্টি কাকে বলে, এদিকে রোদ আর এদিকে বৃষ্টি, রান্নাটাও কমপ্লিট আর এদিকে বৃষ্টিটাও শুরু। যতটাই গরম ছিল তারপরে ততটাই বৃষ্টি হয়ে ওয়েদারটা একবারে ঠান্ডা করে দিয়েছিল। আর এদিকে আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকের দুপুরের মেনুতে শুধু মাংসই ছিল না, তার সাথে ছিল সুজনি শাক ভাজা, কুঁদরি ভাজা আর পটল ভাজা, সাথে পেঁয়াজ। ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.